তিনি তাদের উদ্দেশ্যে আরো বলেছেন ওই জাতির মানুষেরা তাকে মিথ্যায় প্রতিপন্ন করলো রিজেক্ট করলো বাজে মন্তব্য করলো তখন কি হলো তিনি তাদেরকে বললেন যে শোনো যদি তোমরা আল্লাহ তালাকে না মানো তাহলে আজাব আর গজব চলে আসবে এখান থেকে রেহাই পাবে না তারা বলল পারলে তুমি আজাব এনে আমাদেরকে দেখাও আল্লাহ যে গজব দিবেন আজাব দিবেন পারলে এনে দেখাও তখন আমরা তোমাকে বিশ্বাস করব তোমাকে মনে করব। তিনি আল্লাহর কাছে বলেন হে আল্লাহ তুমি আমার এই কমের মানুষের কাছে একটু আজাব দাও ওরা কোনো মতে আমার কথা শুনছে না আমি যত কিছু বলি আল্লাহ তালা কি করলেন তিন বছরের জন্য বৃষ্টিকে বন্ধ করে দিলেন কি বন্ধ করলেন তিন বছর আমাদের দেশে যদি একটা বছর শুধুমাত্র বৃষ্টি না হয় দেখবেন সমস্ত মানুষ মৃত্যুর মুখোমুখি হয়ে যাবে কারণ হলো আমরা নদীমাতৃক দেশ হওয়া সত্ত্বেও আমরা প্রত্যেকে আমাদের পুকুরে গোসল করতে অভ্যস্ত পুকুরে মাছ আমরা ছেড়ে থাকি লালন পালন করে থাকি এই মৎস্যের সাথে আমরা জড়িত পুকুরের সাথে আমরা জড়িত পানির সাথে জড়িত দেখবেন সবচির হয়ে যাচ্ছে অনেক গ্রামে অনেক অঞ্চলে অনেক বাড়িতে ট্যাপকল নেই টাঙ্কির ব্যবস্থা নেই পানি উত্তোলনের ব্যবস্থা নেই ডিফ টিউবওয়েল নেই এই সমস্ত মানুষগুলো পুকুরের উপরে নির্ভরশীল আল্লাহর পক্ষ থেকে আকাশ থেকে যে পানি বর্ষিত হয় এই পানির উপরে নির্ভরশীল তাহলে কি অবস্থা হবে তো হজরতে ইলিয়াস আলাই ইসলাম আল্লাহর কাছে বললেন যে আল্লাহ কি আজাব দিবা আল্লাহ বলছেন তিন বছর বৃষ্টি বন্ধ আমার আজাব হলো তোমার এই জাতির উপরে তিন বছর বৃষ্টি বন্ধ থাকবে তিনি ঘোষণা দিয়ে দিলেন তিন বছর পর্যন্ত বৃষ্টি হবে না তারা বললো ঠিক আছে তাহলে দেখব তারা গুনতেছে এক বছর দু বছর এখন দেখে আর থাকতে পারে না তারা মনে করেছিল উনি বলছে এটা কি কোনো কথা হতে পারে বরং বৃষ্টি হবে তারা বলছিল ঠিক আছে তুমি পারলে তোমার আল্লাহকে বলো বৃষ্টি বন্ধ করে দিতে দেখি কতটুকু হয় দেখি তুমি কতটুকু পারো ঠিক দেখা গেল বৃষ্টি বন্ধ প্রথম বছর বন্ধ তাদের অনেক কান্নাকাটি শুরু হয়ে গেল দ্বিতীয় বছর যখন বন্ধ শেষ হয়ে গেল তারা কান্নাকাটি করে বললো যে ইলিয়াস আমি আমরা সবাই বুঝতে পেরেছি তুমি নবী কারণ তুমি যেটা বলেছ বৃষ্টি তো হচ্ছে না আমরা তো মরে যাব। আমরা তো শেষ হয়ে যাব। আমরা তো ধ্বংস হয়ে যাব বরং তুমি আল্লাহর কাছে বলো আমরা ক্ষমা চাই আমরা লজ্জিত আমরা অনুতপ্ত আমরা ক্ষমা চাই আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে দেন তো ফাইনাহুম্লাম যখন তাদের কাছে এই মুসিবত চলে আসলো বিপদ চলে আসলো আজাব চলে আসলো তখন তারা ক্ষমা প্রার্থনা করলো তালা বললেন যে ইনলা ময়বা আল্লাহ হেল মোখলাসিন আমি আমার এক্লাসপূর্ণ বন্দাদেরকে এই আজামের অন্তর্ভুক্ত করিনি তাদেরকে বাঁচিয়ে দিয়েছি বতারতনা আলিহিল আফেরিন আল্লাহ বলছেন আমি কোরআনুন কারিমের মধ্যে ইলিয়াস নবীর জাতিরা যে আচরণ করেছিল সেটা উল্লেখ করেছি এমন কি তার কর্মের মানুষেরা তাকে রিজেক্ট করেছে আজাদ এসেছে সেটা আমি কোরানে উল্লেখ করে দিয়েছি এরপর আল্লাহ বলছেন আমি আমার ইলিয়াস নবীর প্রতি সন্তুষ্ট হয়ে গেলাম আল্লাহ বলছেন আলা ইলিয়াসিন আমি আমার ইলিয়াস নবীর উপরে সালাম প্রেরণ করলাম সুবাহান আল্লাহ তার মানে হলো আল্লাহ যখন খুশি হন কোন বান্দার উপরে কোনো নবীর উপরে তখন আল্লাহ তালা সালাম প্রেরণ করেন যে সমস্ত নবিরাসুলরা আল্লাহর পক্ষ থেকে সালাম পেয়েছেন তন্মধ্যে ইলিয়াস আলহি সালাম অন্যতম একজন তিনি আল্লাহর পক্ষ থেকে সালাম পেয়েছিলেন আল্লাহ বলেছিলেন যে আমি আমার পক্ষ থেকে সালামুন আলা ইলিয়াসিন ইন্না কাদা না জিজিল আল্লাহ বলছেন দেশে আমার মহসেন বান্দাদের কাতার ভর্তি হয়ে গেছে আমি আমার আল্লাহর পক্ষ থেকে তার উপরে সালাম বর্ষিত করলাম সুবহান আল্লাহ সম্মানিত উপস্থিতি ফরআনুল হাকিমের সুরতুল আনামের মধ্যে আল্লাহ তালা আরেকটি আয়াত দিয়ে বলেছেন যে ওয়াজাকারিয়া ওয়ায়াহয়া ওয়াঈসা ওয়া ইলিয়াসা কুল্লুমিনা এখানে চারজন নবীর কথা আল্লাহ তালা একসাথে উপস্থাপন করেছেন জাকারিয়া ইয়া ঈসা ইলিয়াস চারজন নবীর কথা আল্লাহ তালা বলে শেষের দিকে বলেছেন যে কুল্লুম মিনাস সালি এরা প্রত্যেকে হলো নেককার বান্দা সুবাহান আল্লাহ আল্লাহ যদি আল্লাহ তালা নিজে যদি কাউকে বান্দা বলে অভিহিত করেন তাহলে আমাদের কোনো সন্দেহ আছে কোনো সন্দেহ থাকতে পারে আল্লাহ নিজে বলেছেন এরা আমার বান্দা এরা আমার অন্তর্ভুক্ত সুবাহান আল্লাহ ইলিয়াস আলাইসালামের জীবনের এই ছিল কেবলমাত্র করন হাকিবের দুইটা জায়গায় তার জীবনের আলোচনা ছিল সম্মানিত উপস্থিতি আমরা ইলিয়াস নবীর জীবনী থেকে কয়েকটা লাইফ লেসন নিয়ে নেব কি শিক্ষা আমরা পেলাম ইলিয়াস নবীর জীবনী আল্লাহ যে কোরআনে দিয়েছেন কি শিক্ষা আমাদের আছে এক নম্বর শিক্ষা হলো উনি যখন দাওয়াত প্রদান করেছিলেন মানুষ তাকে রিজেক্ট করেছিল মানুষ তাকে প্রত্যাখ্যান করেছিল তাতে বোঝা যায় যত নবীরা এসেছেন যত রাসুলরা এসেছেন তাদের কাউমের মানুষেরা প্রত্যেককেই প্রত্যেক নবীকে এভাবে রিজেক্ট করেছিল প্রত্যাখ্যান করেছিল তাদের কথা শুনেনি এগুলো কেন আল্লাহ কোরআনে দিলেন নবী করিম সাল্লা সাল্লামকে অভয় দিয়েছিলেন হে মোহাম্মদ হে নবী আপনি মনে করবেন না মানুষ শুধু আপনার কথা শুনে না এমনটা নয় বরং আপনার পূর্বে যত নবী ছিল যত রাসুল ছিল প্রত্যেক নবীকে রাসুলকে তার কৌমের তার উন্মতের তার জাতির মানুষেরা প্রত্যাখ্যান করেছে রিজেক্ট করেছে কথা শুনেনি কথা মানেনি আপনি মনে করবেন না আপনার কথাই মানুষরা শোনেনি আপনি মনে করবেন না আপনি শুধুমাত্র নির্যাতিত হচ্ছেন না আপনার পূর্বের সমস্ত নবীরাসলদের জীবনী আপনাকে উপস্থাপন করে আমি দেখিয়ে দিলাম সমস্ত নবীর আসলদেরকেই তার কমের মানুষেরা কষ্ট দিয়েছে আপনাকেও সেই কষ্ট ভোগ করতে হবে কষ্ট পাওয়ার কিছু নেই মর্মাহত হওয়ার কিছু নেই হতাশ হওয়ার কিছু নেই ধৈর্য ধারণ করুন ধৈর্য ধারণ করে সামনের দিকে এগিয়ে যান সম্মানিত উপস্থিত তাহলে বোঝা গেল সমস্ত নবিরাসুলদেরকেই যেহেতু তার জাতির মানুষেরা প্রত্যাখ্যান করেছে তাদের কথা যখন শুনেনি আজও তো অলামায়কের আমরা যখন কোরআনের বাণীগুলো চোখে আঙ্গুল দিয়ে দিয়ে ধরিয়ে ধরিয়ে বুঝিয়ে দিবে আজও পর্যন্ত কোনো কোনো মানুষ প্রত্যাখ্যান করবে মাহফিলে বাধা দিতে আসবে বলবে অনুমতি ছাড়া মাহফিল হবে না আজও করবে নৈরাস হওয়ার কিছু নেই হতাশ হওয়ার কিছু নেই নবীদেরকে যেখানে করেছে আমরা কারা আমরা নবীদের ওয়ারিস আমাদেরটাও এমন হবে কেমন পর্যন্তই হবে আপনি এটা মনে করবেন না যে যে দল ক্ষমতা থেকে চলে গেল আরেক দল ক্ষমতায় আসতে আর কিচ্ছু লাগবে না এই বাধা চলতে থাকবে এই বাধা চলমান থাকবে কারণ আমরা নবির আসুলের উপরে কেউ হয়ে যায়নি নবীর তার কমের মানুষেরা বাধা দিয়েছে রিজেক্ট করেছে প্রত্যাখ্যান করেছে ইট মেরেছে গালি দিয়েছে আরো কিছু করেছে অতএব কেয়ামত পর্যন্ত এভাবে প্রত্যাখ্যাত মানুষ থাকবেই কিছু মানুষ জাহান্নামের জন্য তৈরি হবে কোরআনের বিরোধিতা করে মাহফিলের বিরোধিতা করে অলামায় কেরামদের বিরোধিতা করে কিছু মানুষ নিজেদের পরকালকে জাহান্নামের দিকে নিয়ে যাবেই তো আর এই সকল কিছুর মধ্যেও অনেক কষ্ট ক্লেশ করে সাধনা করে ধৈর্য ধারণ করে এগিয়ে যাবে কিছু মানুষ আল্লাহ জান্নাতের মেহমান হবেই আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি হজরত ইলিয়াস আলাইসালামের কাউমের মানুষদের দোয়া আল্লা তালা কবুল করেছিলেন তার মানে হলো বোঝা গেল যে আমরাও যদি কোনো বিপদের মধ্যে পড়ে যাই আমরা যদি কোনো অন্যায় করে ফেলি কোনো ভুল করে ফেলি কোন অবিশ্বাস করে ফেলি কোনো কিছু নিয়ে আল্লাহর কাছে ধারস্থ হলে ক্ষমা চাইলে ক্ষমা ভিক্ষা করলে আল্লাহ তালা ক্ষমা করে দিবেন আল্লাহ বলছেন আমি হচ্ছে এমন এক আল্লাহ যার কাছে মস্তক অবনত চিত্তে ইস্তেকফার করলে ক্ষমা চাইলে আমি মানুষকে নির্মূলে ক্ষমা করে দিয়ে একজন মাসুম হিসেবে কবুল করে নেই সুবাহান আল্লাহ সম্মানিত উপস্থিতি তৃতীয় নম্বর শিক্ষা হলো ইলিয়াস সালামের কমের মানুষদের সবচেয়ে বাজে একটি স্বভাব ছিল তারা শিরক করত। ইলিয়াস আলাহ সাল্লাম বলেছেন তোমরা বালের দেবতা পূজা করছো সেখান থেকে চলে আসো সেখান থেকে তাকে প্রত্যাখ্যান করো রিজেক্ট করো তোমরা চলে আসো আল্লাহর কাছে বরং তোমরা মনে করতেছো বাল নামক দেবতা তোমাদের উপকার করবে অনেক কিছু করে ফেলবে না কোনো দেবতা কেউ কিচ্ছু করতে পারবে না বরং আল্লাহ হচ্ছে আহসান আল খিন আল্লাহ হচ্ছে আমাদের উত্তম অভিভাবক তিনি চমৎকার করে সৃষ্টি করেছেন তিনি আমাদের লালন পালন করেন তিনি আমাদের সব তিনি তো আমাদের রব তোমরা তার কাছে ফিরে আস তিনি তাদেরকে এই শিরক থেকে ফিরে আসার জন্য দাওয়াত করলেন কেমন পর্যন্ত এভাবে করে করে কিছু মানুষ শিরক করতেই থাকবে তাদের কাছে আমাদের মেসেজ পৌঁছাতে হবে দাওয়াত দিতে হবে বলতে হবে কারণ এরা রাসুলদের মিশন এবং ভীষণ ছিল যারা শিরক করবে তাদেরকে শিরক থেকে ফিরে আসবার জন্যে তাদেরকে কি করতে হবে চেষ্টা করতে হবে দাওয়াত প্রদান করতে হবে সম্মানিত উপস্থিতি এই ছিল হজরতে ইলিয়াস আলহিসাল্লামের জীবন সংক্রান্ত বিষয় থেকে আমাদের লাইফ লেসন